এই চোকারটা দেখানো যাবে তো? রং উঠে গেছে, বুঝতে পারবে না বল। এবার ব্রাইডকে পরিয়ে দেবো এই সোনার চোকারটা। আজকে আমি আবার একজন রিয়েল ব্রাইডকে সাজালাম। তো এখন আমি একে একে সমস্ত সোনার গয়নাগুলো পরিয়ে দেব। এই দেখো, এটা একটা সোনার নেকলেস, এটা ভীষণই ভারী ওজনটা। এরপর আমি এই সুন্দর সোনার হাত পদ্মটা পরাবো। এবার আমি আমার ব্রাইডকে পরাবো এই সুন্দর সোনার টিকলিটা, একদম আগাগোড়া সোনা। এবার তোমাদেরকে দেখাবো এই যে মাঝখানে চুনি বসানো একটা সোনার আংটি, এটাও ব্রাইডকে পরিয়ে দেব। এবার ব্রাইডকে পরাবো আর একটা সোনার আংটি। ব্রাইডের কাছে দুটো সোনার কানের দুল আছে, তো আমি দুটোই পরিয়ে দেবো, একটা নিচে একটা ওপরে। এবার ব্রাইডের কোমরে পরিয়ে দেবো এত ভারী ওজনের সোনার কোমর বন্ধনী। এই চোকারটা দেখানো যাবে তো? রং উঠে গেছে, বুঝতে পারবে না বল। এবার ব্রাইডকে পরিয়ে দেবো এই সোনার চোকারটা, কি দারুণ দেখতে না?